মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা ঘিরে বহরমপুর স্টেডিয়াম চত্বরে ব্যস্ততা তুঙ্গে। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর সভাস্থলে ভিড় করতে শুরু করেছেন। কঠোর নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে বহরমপুর স্টেডিয়াম চত্বর।
দিদি আমাদেরকে যা দিয়েছে, মুর্শিদাবাদকে যা দিয়েছে, তাতে আমাদের কোনো দাবি থাকা উচিত না। তা সত্ত্বেও উন্নয়নের ডালি নিয়ে মুর্শিদাবাদে আসছে, তাতে মানুষের মঙ্গল হবে।
কেমন লাগছে যে লোকসভা ভোটের আগে তারপর প্রশাসনিক বিভিন্ন কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর তো বিভিন্ন কর্মসূচি রয়েছে, কি বলবেন সব মিলিয়ে আজকে মুখ্যমন্ত্রী আসা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সব বলে মুখ্যমন্ত্রী আসছে জেলার, এটা আনন্দের বিষয়, কারণ মুখ্যমন্ত্রী জেলায় আসা মানে আমাদের আনন্দ।
মালদার প্রশাসনিক সভা শেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন বহরমপুর স্টেডিয়ামে। তার আগে রীতিমতো বহরমপুর জুড়ে এই মুহূর্তে সাজো সাজো রব। আর বহরমপুর স্টেডিয়াম চত্বর থেকে গোটা বহরমপুরকে রীতিমতো কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে প্রশাসনের দিক থেকে। পুলিশি নিরাপত্তা, এক কথায় বলা যায় ত্রিস্তরীয় যে নিরাপত্তা বলা হয়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দিকে বিশেষভাবে নজর রাখা হচ্ছে যাতে কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে। আর তার পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসেছেন, আইসিডিএস কর্মী থেকে বিভিন্ন স্কুলের বাচ্চারা, বহু সাধারণ মানুষ কিন্তু আজকের এই সভায় এসে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দুপুর 1টা নাগাদ বহরমপুর স্টেডিয়ামে এসে পৌঁছবেন এবং সেখানে সভা করবেন। শহর জুড়ে রীতিমতো কিন্তু কড়া নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী আসার আগে এই মুহূর্তে বহরমপুর স্টেডিয়ামে তৎপরতা কিন্তু তুঙ্গে। বহরমপুর থেকে Shubhraj Sarkar, Vedanta Chattopadhyay, Imagine Community Media, Murshidabad.